আজকের ওয়েদারটা ছিল অসাধারণ, মনে রাখার মতো একটা ওয়েদার। শখ করে খেতে চাইছিলাম আখের রস, পাইলাম না কাটানি, তাই কুড়ুল দিয়ে কাজটা সারছি। নৌকায় উঠে পড়ছি, অপেক্ষা করতেছি মেঘায় কখন বাড়াবে। একা একা পারছিল না বাইক নামাতে, তাই গেলাম একটু সাহায্য করতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি ধনুর যাওয়ার উদ্দেশ্যে, রাজদাদার সাথে দেখা করব। তো চলেন শুরু করা যাক new episode of my daily blog. তো দেন আমরা গুলমোড় চলে আসি এবং ভাবি যে বাইকের তেল ফুরে যাবে, এই জন্য আমরা একটা দোকানে ব্রেক দেই। ব্রেক দিয়ে ওইখান থেকে তেল তুলে নিই। বাইকে তেল ভরে চলে আসি নাটোয়ারপাড়া ঘাটে। তো আমরা ভাবছিলাম যে এখানে এসে আমরা হয়তো নৌকা পাবো না, কিন্তু এসে দেখি ঠিকই নৌকা আছে। দেন শরীফ বলতেছে যে আমি পারবো না এখানে তুলতে, তো আমারে বাইক দিল, আমি সুন্দর করে তুলে ফেললাম। আমার কাছেও একটু সমস্যা করছিল, কারণ এই ইটটা অনেক ঝামেলা করছে। দেন আমরা বাইক নৌকাতে তুলে আমরা উঠে পড়ি এবং মেঘাইয়ের উদ্দেশ্যে রওনা দিই। তার ভিতর বসে থাকার পর ভাবতেছিলাম যে কখন মেঘায় বাড়াবে, কারণ এই রোদে অসহ্যকর লাগতেছিল। তো আমরা শরীফরে বললাম যে তুমি স্পিড খাওয়াইবে মেঘায় যায়, কিন্তু শরীফ কোনো মতেই রাজি হচ্ছিল না। অবশেষে আমরা মেঘায় এসে পড়ি এবং নৌকা থেকে নামার প্রস্তুতি নিচ্ছিলাম সবাই। আমরা নৌকা থেকে নামি এবং বাইক টান দিয়ে দেই দূরে যাওয়ার উদ্দেশ্যে।
আপনারা কোথায় যাচ্ছেন ভাইয়া? আমরা এখন যাব হলো রাজদাদার বাসায়, ইনভাইট করছে, প্লাস হুজুরের আহ, বিয়ে করছে, ওই বিয়ে ট্রিট দিবে, ট্রিট খাবো, তারপরে আবার বাসায় চলে যাবো ইনশাল্লাহ।
ট্রিট, ট্রিট খাবো, ট্রিট। কি খাবে?
ট্রিট।
ট্রিট খাবো।
দেন শরীফ আমার সাথে একটু মজা নিল এবং আমরা যাচ্ছি ধনুর। তো আমরা মাঝ রাস্তায় যেয়ে ব্রেক নিয়ে একটা ব্রেক নেওয়ার পরে ড্রাইভার চেঞ্জ করি এবং সাগর মামারে বাইকটা দিয়ে বলি আপনি বাইক চালান এবং আমি ব্লগের শুটগুলো নেই। শরীফ তেমন ভালোভাবে ব্লগের শুটগুলো নিতে পারছিল না, তো এখন আমরা একটু স্কিপ করে দিয়ে চলে যাই রাজদাদার কাছে। দেন আমরা চলে আসি রাজদাদারে নিয়ে স্পারে এবং ভিডিও শুট নেওয়ার জন্য কিছু প্লেস খুঁজতেছিলাম। আর আজকের ওয়েদারটা ছিল খুবই অসাধারণ, মনে রাখার মতো। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে আসি স্পারের শেষ মাথায়। এই জায়গায় আমরা কিছু ভিডিও নেব। আর এই জায়গার ওয়েদারটা এক কথায় বলতে গেলে অসাধারণ। বলতে বলতেই হুজুরও এসে পড়ে। পাঁচ মিনিটের কথা বলে হুজুর আধা ঘন্টা পরে এসে। তো হুজুরে কি বলা যায় একটু আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমি কিছু বলতে পারি নাই, কারণ উনি হুজুর। একটা কথা তো বলি না, মূলত আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আখ খেতে। মূলত আমাদের নাটোরপাড়া ভাষায় এটাকে বলা হয় কুইশাল। তো আমরা কুইশাল খেতে চলে আসি কুইশাল খাওয়ার জন্য। তার ক্ষেত তারে আমরা ডাকাডাকি করি এবং উনি চলে আসে। মা হুজুরে বলি যে আপনি যান এবং ওইখান থেকে ভালো ভালো কুইশালগুলো নিয়ে আসেন।
তো যেই আকলার ক্ষেত এটা, উনি মামা বলল যে এখানে ভালো হবে না, দেন আমাদের অন্য একটা খেতে নিয়ে যাচ্ছিল। তো আমরা ওইখান থেকে হাঁটতে হাঁটতে অন্য খেতে চলে আসি এবং মামা আমাদের কিছু কুশাল বেছে তারপরে ভেঙে ভেঙে দিল। তার কাছে কোনো কাটানি না থাকার কারণে উনি টেনে টেনে ভেঙে দিচ্ছিল আমাদের কুশাল। কুশাল মামারে আমরা বললাম যে কি এটা কিভাবে কাটবো, তো উনি গেল কোদাল আনতে। শরীফ হয়তো তর সহ্য করতে পারতেছিল না, তাই এভাবে কুত্তর মতো খাওয়া শুরু করছিল। দেন মামা হুজুরও একটু হাতে নিল, হাতে নিয়ে খেয়ে দেখলো যে কিরকম মিষ্টি হয়। দেন যার ক্ষেত উনি নিয়ে আসলো কোদাল এবং আমাদের কুশালগুলো ঠিক মতো কেটে দিল এবং এগুলা নিয়ে আমরা চলে যাব। দেন ওনার পাওনা টাকাটা দিয়ে আমরা এখান থেকে চলে যাই। হুজুর তার হাতে করে নিয়ে যাচ্ছিল রাজদাদার কাছে এবং সাগর মামারে দিতে, তো আমিও একটা নিয়ে নিলাম। তো আমরা কুশাল নিয়ে চলে আসি এবং ওনাদের মধ্যে বাছাবাছি চলছিল যে কে কোনটা নেবে। দেন রাজদাদা একটা নিয়ে নিল, দেন সাগর মামা একটা নিল। তো এখন এটা আমরা যাচ্ছিলাম হলো নদীতে, এটা ধুয়ে খেতে হবে কারণ এখানে অনেক ময়লা ছিল। দেন আমরা এটা ধুই এবং ধুয়ে আমাদের যাবতীয় কাজগুলো সেরি এবং সেরে আমরা ওইখান থেকে বেরিয়ে পড়ি আবারও। ওরা দুজন আগে থেকে বাইকে ওঠা ছিল, তো আমি ওইখান থেকে রাজদাদার সাথে বিদায় নিয়ে চলে আসি এবং নাটোরপাড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো আজকে এই ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।